হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে 1596 জন লোক নিয়োগ দিবে। শুধু এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। তো সার্কুলারের বিস্তারিত আমরা আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদের জন্য 19তম গ্রেডের ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা স্কেলের নিম্নবর্ণিত শর্তে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে এই অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে বাংলাদেশের সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। আর হচ্ছে আবেদনটা অনলাইনে করতে হবে, হাতে হাতে করা যাবে না। এখানে পদের সংখ্যা হচ্ছে সাহায্যকারী, পদের নাম হচ্ছে সাহায্যকারী। তো এই সাহায্যকারী পদের জন্য অনেকে জানতে চান এটার কাজ কি। আসলে এটার কাজ কি, এই পদের জন্য তারা বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে নিবে, তাদের যেই কাজে প্রয়োজন সেই কাজে আপনাকে তারা ব্যবহার করবে। তারপরে এই পদের সংখ্যা হচ্ছে ১৫৯৬, মানে ১৫৯৬ জন। এখানে এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি এখানে 1 পয়েন্ট হলে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি যারা এসএসসি ভোকেশনাল আছেন বা অন্যান্য কারিগরি ট্রেড আছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনাকে 2 পয়েন্ট থাকতে হবে, সরি 1 পয়েন্ট হবে না, 2 পয়েন্ট থাকতে হবে। 2 পয়েন্টের কম হলে আপনি আবেদন করতে পারবেন না। তো এখানে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? এই পদে আবেদন করতে খরচ হবে ৯০ টাকা। তো আপনারা যারা আমাদের কাছ থেকে আবেদন করতে চান ৯০ টাকা আবেদনটি করতে পারবেন। আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনারা অনেকেই আছেন যারা বারবার দোকানে গিয়ে আবেদন করেন, অনেক সময় ব্যয় হয় বা অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে হয়, বা অনেক সময় মহিলা মানুষ বাইরে গিয়ে আবেদন করতে পারেন না। তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে ৯০ টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো কিছু শর্ত রয়েছে, আমরা শর্তগুলো দেখে নিচ্ছি। যেখানে দেখুন যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের পর ২ বছর সময়ের মধ্যে তারা বিভিন্ন প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। মানে আপনি সাহায্যকারী পদে নিয়োগ দিলে নিয়োগের প্রথম ২ বছর আপনাকে শুধু প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ দেওয়ার পরে তারা যেই কাজে প্রশিক্ষণ দিবে ওই পদই আপনাকে তারা নিয়মিত করবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার বয়স হতে হবে ১৮ থেকে ৩২। কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকলে তাদের অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে। আর মৌখিক এভাবে আবেদনের সাথে কোনো কাগজপত্র দিতে হবে না, তবে মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্রের মূল কপি ও সত্যায়িত ফটোকপি দিতে হবে। তারপরে মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোটা থাকলে কোটার কাগজপত্র দিতে হবে, সকল কাগজপত্র সত্যায়িত হতে হবে। তারপরে এখানে বলা আছে কোনো ত্রুটিপূর্ণ মানে কোনো ভুল কাগজপত্র দিলে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। তারপর হচ্ছে লিখিত পরীক্ষার সময় মৌখিক পরীক্ষার সময় কোনো টিএডিএ দেওয়া হবে না, কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে। তারপর হচ্ছে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
তারপরে এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান, আবেদন করতে পারেন যে bpdb.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আবেদন করে নেবেন। আবেদন শুরু হবে 24 নভেম্বর 2025 বিকাল সকাল 10টা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো আমাদের কাছ থেকে যারা আবেদন করতে চান মাত্র 90 টাকায়, তারা এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এখানে পরীক্ষার ফির কথাটা বলা আছে। পরীক্ষার ফি হচ্ছে আপনার 56 টাকা, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই 56 টাকার আবেদনটা আমাদের কাছ থেকে 90 টাকায় আপনি করতে পারবেন, নারী পুরুষ সকলে। তো এখানে আর কিছু শর্ত আছে, আপনি সময় করে দেখে নেবেন। তো আমরা আর কিছু বলছি না। যারা আমাদের কাছ থেকে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নেবেন। আর এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনি পরবর্তী ভিডিওগুলো আর পাবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।